আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে সরাসরি আমরা মাদারীপুর যাব, 6টা ফার্নিচার দেবো, একদম ফুল এক্সেট ফার্নিচার। যারা আমাদের চ্যানেলটা নিয়মিত দেখেন, দেশে এবং দেশের বাইরে বসে চাইলে আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমরা আপনাদেরকে একদম যত্ন সহকারে ফার্নিচারগুলো পৌঁছে দিই। আর আজকে তাই আর কি 6টা ফার্নিচার ফারজানা ম্যাডামের বাসায় চলে যাবে মাদারীপুর পুরান বাজারে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো কতটুকু ফার্নিচার এবং কী কাঠ হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি আপনাদেরকে। দেখেন, প্রথমত একটা ডাইনিং টেবিল দেখাবো। এটা 4 চেয়ারের একটা ডিভাইন আছে, একটা ছোট ড্রেসিং স্টোর আছে, একটা সাইড টেবিল, একটা কর্নার শোকেস, একটা ডিভাইন না সরি, এটা হচ্ছে রকিং চেয়ার। দেখেন কত সুন্দর করে কারুকাজগুলো করা আছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। দেখেন, এই হচ্ছে এটা হচ্ছে কর্নার শোকেস। দেখেন, যারা আমাদের এই ভাইরাল কর্নার শোকেসটা নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আজকে সকাল সকাল ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই ফার্নিচারগুলো আমরা সকালে ডেলিভারি করবো, যেহেতু রোজার মাস, সকাল সকাল রোজা ডেলিভারি করলে কোনো প্যারা থাকে না, তাই সকাল সকাল ডেলিভারি করবো। এই হচ্ছে গাড়ি, গাড়ি রেডি আছে। এখন গাড়িতে ফাইনালি মালগুলো উঠাবে। উঠানোর আগে আপনার কাছে শেয়ার করতেছি, ওনার রিকোয়েস্ট একটা ভিডিও করে দিতেছি আর কি। এটা হচ্ছে চেয়ারগুলো, 4 চেয়ারের ডাইনিং টেবিল। এই 4 চেয়ারের ডাইনিং টেবিল আমাদের একদম হিট ডাইনিং টেবিল, মার্বেলের পাথরের। দেখেন, এই হচ্ছে মার্বেল পাথরের টেবিল, আর এই হচ্ছে চেয়ারগুলো। আর এখানে আছে রকিং চেয়ারটা। এই রকিং চেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কর্নার শোকেসটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে যে সাইড টেবিলটা করা আছে, অনেক সুন্দরভাবে কারুকাজ করা। দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠের উপর কত সুন্দর করে কারুকাজ করা আছে। আমাদের যে কাঠের কোয়ালিটিগুলো, আমাদের যে কাজের ফিনিশিং, আমাদের যে কাঠগুলো দিয়ে থাকি বাজারে সেরা মানটা দেওয়ার চেষ্টা করি, আমাদের যে হার্ডওয়্যারগুলো দেওয়ার চেষ্টা করি। এখানে একটা উনি ড্রেসিং স্টোন নিয়েছে আর কি, এটা ওনার বাসা ড্রেসিং রুম বসে সাজুগুজু করার জন্য। আর এখানে যে ডিভাইনটা আছে দেখেন কত সুন্দর করে কারুকাজ করা। চাইলে আপনারা সুন্দর সুন্দর ডিভাইনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই ডিভাইনটা আমাদের কাছ থেকে নিতে গেলে মাত্র 25,000 টাকা লাগবে, সম্পূর্ণ সেগুন কাঠের। কত সুন্দর আছে দেখেন লুকটা, অনেক সুন্দর লাগে দেখতে। আমি আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করবো। আর এই হচ্ছে মার্বেল পাথরের ডাইনিং টেবিল। আপনারা যারা ডাইনিং টেবিল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে বীজ পাথর বলে থাকি আমরা। আপনি চাইলে অন্য কোনো মার্বেল পাথর নিতে পারবেন, কিংবা অন্য কালার অন্য স্টাইলের সেটা নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে। এই হচ্ছে টেবিলটা, দেখেন কত সুন্দর করে কারুকাজ করা আছে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ডান পাশে ফেমাস ফার্নিচার। এই হচ্ছে বসিলা ব্রিজ, এই যে এটা, এই যে এই হচ্ছে বসিলা ব্রিজ। ব্রিজ থেকে নামলে হাতের বাম পাশে মাদ্রাসা, ওয়াশপুর মাদ্রাসা, ঠিক অপোজিটে আমাদের শোরুম ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন। দেখেন আমাদের সামনে গাড়ি পার্কিং করে আপনি অনেক ফার্নিচার দেখতে পারবেন। দেখেন এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ঠিক আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। আর আজকে এই ছিল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।